নবম শ্রেণীর ছাত্রের জলে তলিয়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল নদিয়ার নবদ্বীপে। বন্ধুদের সাথে নদীতে স্নান করতে নেমে তলিয়ে যায় ওই কিশোর। প্রত্যক্ষদর্শীরা উদ্ধার করার চেষ্টা করলেও শেষমেশ আর রক্ষা হলো না। জানা গেছে, সোমবার দুপুরেই নবদ্বীপের তেঘরিপাড়া বাঁশবাগান রামদাস নন্দী লেন এলাকার চা বিক্রেতা সত্য সরকারের পুত্র সমর সরকার নদীতে স্নান করতে যাবে বলেই বায়না ধরে। বারংবার নিষেধ করলেও বাবা মায়ের কথা কর্ণপাত না করে মেজাজ দেখিয়ে বাড়ি থেকে চলে যায়। হঠাৎ জলের স্রোতে তলিয়ে যায় ওই কিশোর। বন্ধু বান্ধবরা চিৎকার চেঁচামেচি করতে ছুটে আসে স্থানীয়রা। কিশোরকে উদ্ধার করা সম্ভব হয়নি। ভাগীরথী নদীর তীরে এমন মর্মান্তিক ঘটনায় দিশাহীন হয়ে পড়েন পরিবার। খবর পেয়ে নবদ্বীপ থানার পুলিশ কিশোরের দেহর খোঁজে তল্লাশি চালায়। স্বাভাবিকভাবেই নবম শ্রেণীর ছাত্রের জলে তলিয়ে যাওয়ার ঘটনায় ভাগীরথী নদীর তীরে প্রচুর মানুষের জমায়েত হয়। অন্যদিকে এখনও নদীতে তল্লাশি চালাচ্ছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কার্গিল রাস্তানগর।
কি হয়েছে আজকে?
আজকে ওই বলছে যে জলে ডুবে গেছে, এইটুকু আমরা শুনতে পেয়েছি। তারপর শোনার সঙ্গে সঙ্গে আমরা এই এসে এরকম দেখতে এসেছি যে কী হলো। কদিন আগেও আমি অনেক ছেলেপেলে দেখি, বলি, শোনে না কথা, যে এরকম জলে ঝাপাঝাপি করিস না, ডুবে যাবি। এখন কথা শুন না শুনলে যা হয়, এখন কী বলবো বলেন।
এখানে চোরাবালি আছে?
এই চূড়াবালি আছে এখানে।
কজন এসেছিল যে সামনে?
তা এখন বলছি তো ছয় সাতজন, সাত বাচ্চা ছেলে।
না না, ওরা ভেবেছিল বোধহয় জল কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভেবে ওর যাওয়া আসাই করে, যায়, অনেক ছেলেপেলেই করে।
থেকে নেমেছি, এবার ওরা তিনজন আলাদা ছিল, পাড় থেকে আসছিল। এবার আমার দুটো বন্ধু পিছন দিয়ে এসছে, দিয়ে ওদেরকে বলেছে তোরা নামিস না। আমরা ওখান দিয়ে চিল্লাচ্ছি নামিস না। দিয়ে আমরা ওইখানে বসে গর্ত খুঁজছি, দেখি এই পাশে ওরা চিল্লামিল্লি করছে, বলছে এদিকে আয়, এদিকে আয়। আমরা ওখান থেকে দৌড়ে এসে ধরতে গেছি, দিয়ে আমরা ধরেছি, আমি ওকে জড়িয়ে ধরেছি, দিয়ে আমি ওকে আমি ভর সামলাতে পারিনি, দিয়ে আমি জল টল খেয়ে তারপর আমি উঠেছি। দিয়ে আমি আর পারছি না, আমি পাড়ে এসেছি, আবার যেতে গেছি, ততক্ষণ আর ওকে পাইনি। ও ধরেছে, দেব ধরেছে।
তুই সাঁতার জানিস?
হ্যাঁ,
তুই সাঁতার জানিস?
না, ওরা কি ভেসে চলে যাচ্ছিল না নিচে নেমে যাচ্ছিল, কি মনে হয়?
নিচে নামছিল, দিয়ে ওকে তুলেছি, তারপর আর পারিনি।
আচ্ছা।
মানে মনে হচ্ছে চোরাই বালিতে ডুবে যাচ্ছিল মনে হচ্ছে।
হুম, না না, চোরাবালিতে না, এমনি ও উঠছিল আর নামছিল, ও সাঁতার পারে না এক ফোঁটাও।
আচ্ছা।
তোদের সাথে রোজই আসতো?
রোজই না, মাঝে মধ্যেই আসতো।
তোর নাম কি?
আমার নাম রনি দেবনাথ।
একই স্কুলে পড়িস?
হ্যাঁ।
কোন ক্লাসে?
আমি নাই টেন।
আর ও নাইনে পড়ে?
ও নাইন।
থেকে বেরিয়েছে, বাড়ির থেকে বেরিয়ে এসে বলছে আমি গঙ্গায় যাব।
কটার সময়?
তাই বললাম যে যাস না, গঙ্গায় ভালো না চান করাটা।
হুম।
এই বন্ধু বান্ধবকে নিয়ে বেরিয়ে এসছে। তা আমাদের মা বাবার কথা শুনলো না, তেজ করে বেরিয়ে চলে এসছে।
কটার সময়?
তখন কটা বাজে? বারোটা বাজে।
হুম। আচ্ছা, কে কজন বন্ধুর সাথে এসেছিল? কিসে এসেছিল?
হ্যাঁ,
কি করে এসেছিল?
হেঁটে, মানে হেঁটে এসছে সব।
আচ্ছা, কোনোদিন গঙ্গায় আসে?
হ্যাঁ, ও রোজই আসে গঙ্গায়।
ও কি ছোটো না বড়?
মানে ছোট।
ছোটো ছিল। তারপর কখন খবর পেলেন?
হ্যাঁ,
কখন খবর পেলেন? কি খবর?
আমি খবর পেয়েছি তখন কটা বাজে? একটা বাজে।
সাঁতার জানতো না ও?
না।
সমর কি আপনার বড় ছেলে?
না, হ্যাঁ, সমর আমার বড় ছেলে। না, সমর ছোট ছেলে, সোমেন আমার বড় ছেলে।
আচ্ছা, ও কোন ক্লাসে পড়ে? সুমন পড়াশোনা করে বড় ছেলে?
বড় ছেলের নাম সোমেন।
ও, আর মেয়ে?
মেয়ে আছে সাথী।
আচ্ছা, কোন ক্লাসে পড়ে?
মেয়ে বড়, বিয়ে হয়ে গেছে মেয়ে।
ও।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।